আসসালামু আলাইকুম। কক্সবাজারে আসলে যে জিনিসটা হচ্ছে যে সবচাইতে সুন্দর লাগে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে, এখানে না আসলে আসলে ভাল লাগে না। এখানে দেখার মতো অনেক কিছু আছে, আসেন দেখাচ্ছি। ফিশ ওয়ার্ল্ডের টিকিট মূল্য 300 টাকা করে। তারপরে এই যে 3 থেকে 6 ইঞ্চি উচ্চতা পর্যন্ত বাচ্চাদের প্রবেশ সম্পূর্ণ ফ্রি। আর 6 ইঞ্চির উপরে হলে বা 3 ফুটের উপরে হলে 300 টাকা করে লাগবে। এই ঢুকে পড়তাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে, আসেন আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর।
অসাধারণ অসাধারণ, মনে চায় সব ধরে খায়।
আসলে দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর বাচ্চাদের নিয়ে আসলে অনেক ভালো, আর শিক্ষা নিয়ে অনেক কিছু আছে, আগ্রহ বাড়ে, আর দেখে অনেক আনন্দ পায়। সবসময় তো বাচ্চাদেরকে ফিটার খাওয়াইছি, আজকে মাছকেও ফিটার খাওয়াবো। দেখেন সুন্দর জিনিস, এটা খাওয়ানোর মজাটাই আলাদা।
রেদন ভাই, কাকে দুধ খাওয়াচ্ছেন?
মাছকে খাওয়াচ্ছি।
তাই?
নেন ভাই।
অসাধারণ দৃশ্য। আমি একটু খাওয়াইতে পারবো?
অবশ্যই।
ঝাঁকে দেবেন। খাও খাও। আহা।
লাইভে মাছ দেখার মজাই আলাদা। দেখেন জেলিফিশ, এই যে দেখেন জেলিফিশের বাচ্চাগুলো, দেখেন কত ছোট ছোট। দেখছেন বাস্তবে যে এরকম দেখা যাবে, এটা আসলে মনে করেন এখানে না আসলে বোঝা যাবে না। এজন্য আমি চাই যে প্রত্যেকটা ফ্যামিলির উচিত তাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে আসা। দেখছেন এই জিনিসটা আমরা সবসময় টিভিতে দেখি, কিন্তু বাস্তবে কিন্তু কখনো আমরা দেখি না। এই যে দেখেন বাস্তবে, এই যে জেলিফিশ, এই যে দেখেন জেলিফিশের বাচ্চাটা কত সুন্দর। এটা হচ্ছে এক সুন্দর জায়গা। এই জায়গাটা আসলে না দেখলে আরো বেশি খারাপ লাগবে যদি না আসেন এই জায়গাটা। দেখেন জায়গাটা কত সুন্দর, চারো সাইডে মাছ, বিশাল বিশাল মাছ আছে। আসেন।
বা আমরা কি হাঙরে পেটে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে মাছ, ওই যে উপরে দেখেন মাছ, ওই যে, ওই যে উপরে।
ভাই এই যে হাঙর তো ভাই, এ হাঙর, আয় ভাই আয়। কই গেলে?
ভাই, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন কচ্ছপ, ওই যে মাছ দেখছেন, ওই দেখেন কত বড় মাছ, ওই যে দেখেন কত বড় মাছ।
হাঙর তো ভাই, হাঙর হাঙর ভাই, হাঙর। ভাই আমি কিন্তু ডিপ ব্লু সিতে দেখছি। ভাই এটা কি মাছ?
এই যে ভাই দেখেন মাছ, এই যে দেখেন দেখেন দেখেন, এই মাছটা কিন্তু আমরা অনেক সময় ইউটিউবে দেখি। এই যে, এই মাছটা, ওয়াও, এই যে দেখেন মাছ, এখানে মাছগুলো দেখেন মজাই আলাদা।
হাঙর।
এই যে দেখেন কত বড় মাছ, দেখছেন? ওই যে ভাই মাছ, ওই যে দেখেন।
এইখানে একটা ছবি লাগবে ভাই।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা জায়গা, যেটা হচ্ছে যে ডক্টর ফিশ বলে, যেটা আপনি এখানে যখন পা রাখবেন, পায়ের যত এই ময়লা আছে এই মাছগুলো খেয়ে ফেলে, পাটাকে পুরো পরিষ্কার করে ফেলে। আসলে এই থেরাপিটা খুব সুন্দর একটা থেরাপি। পাটা যখন আপনি রাখবেন তখন পাটা ঝিমঝিম ঝিমঝিম করে, ভাল লাগে অনেক। তিনতলা হচ্ছে যে বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে, খুব সুন্দর রেস্টুরেন্ট আছে। এই যে দেখেন খেলার জায়গা, মোটামুটি সুন্দর প্লেস, মানতে হবে। আর বাচ্চাদের নিয়ে আসলে আসলে পয়সা উসুল যেটাকে বলা হয়, সেই উসুলটাই হবে। এই হচ্ছে শেষ এক্সিট। ফিশ ওয়ার্ল্ডের যা আছে সব যা পারছি যতটুকু পারছি দেখাইছি, বাকিটা এখানেই শেষ, বিদায় নিলাম।